ভাবতেও ভালো লাগে যখন স্কুলের বন্ধুবান্ধবদের থেকে কেকের অর্ডার পাই, সত্যি ভীষণ ভালো লাগে। আবার সেই পুরানো দিনের বন্ধু বান্ধবদের সঙ্গে এই থ্রুতে তো তবু একটু কথা হয়, এছাড়া তো আর কারোর সাথে কারোর সেইভাবে দেখাও নেই আর কথাও নেই। নমস্কার, আমি লাবণী, সুমিস কেক কর্নারের আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা আমি এইভাবেই শুরু করলাম অনেক ভালো লাগা নিয়ে, কারণ ভাবতেই সত্যি খুব ভালো লাগে যে যাদের সাথে স্কুলে বসে ক্লাস করেছি তাদের ছেলে মেয়েদের জন্য আমি কেক বানাচ্ছি। সত্যি একটু অন্যরকম ব্যাপার। যদি না কাজটাকে ভালোবেসে করতে পারতাম তাহলে হয়তো এই অর্ডারগুলোও আমার কাছে আসতো না। আর আজকের কেকটা হচ্ছে বারবি doll cake. আর এতক্ষণে বুঝতেই পেরে গেছেন কেকটা আমি কার জন্য বানাচ্ছি। হ্যাঁ, কেকটা বানাচ্ছি বন্ধুর মেয়ে আর বান্ধবীর মেয়ের জন্য, মানে দুজনেই এক আর কি, স্কুল লাইফ থেকেই। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার কেকটা কাটিং করা হয়ে গেছে। আর এর মধ্যে জানিয়ে দিই, আমার ফোনটা খারাপ হয়ে গিয়েছিল, ওই জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি। আর এই যে আমার মুখটার অবস্থা এরকম, তার কারণ হচ্ছে এটাই যে আমার ফোনটা সেই সময় আমার কাছে ছিল না, ফোনটা আমার খারাপ হয়ে গিয়েছিল। আর একটা কারণ হচ্ছে আমি আমার ছেলেকে পড়াচ্ছিলাম আর আমার ছেলে আমাকে খুব বকাচ্ছিল, যার জন্য একটু একটু যেটা হয় আর কি, যারা আমাদের মতো হাউস ওয়াইফ কোনো কাজ করে তারা জানে এই ব্যাপারগুলো, তারা বোঝে এই জিনিসগুলো। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটাই কেকটা হয়ে গেছে। আর এই কেকটা ছিল ব্ল্যাক ফরেস্ট কেক, আর কেকটা ছিল 2 পাউন্ডের, কিন্তু কেকের ওয়েটটা একটু বেশি হয়ে গিয়েছিলো, যেহেতু আমাদের হোমমেড কেক হয় ওয়েট একটু বেশি হয়ে যায়। পারফেক্ট 1 কেজি আমি দিতে পারিনি, 1 কেজির একটু বেশি হয়ে গিয়েছে।
আর এর মধ্যে বলে রাখি, ওদের কেকটা কিন্তু খুব পছন্দ হয়েছিল। ফোন করে যেহেতু রিভিউ দিয়েছিল ওই জন্য রিভিউটা এখানে অ্যাড করতে পারলাম না। আর ওর মেয়ের ফটোটাও আমি অ্যাড করতে পারলাম না, জানি না কী প্রবলেম হয়েছে, ফোনের সমস্যা কিছু আছে হয়তো, তার জন্য। আর ওদের খুব ভালো লেগেছিলো, আর যেহেতু ওরাই পছন্দ করেছিলো ডিজাইনটা, আমাকে বলেছিলো আমার মতো করতে, কিন্তু কালারটা ওরা ওদের মতো পছন্দ করে দিয়েছিলো। কালারটা ছিল ইয়েলো আর গ্রিন। আচ্ছা, এবার বলো দেখি আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন, জানলে আমার খুব ভালো লাগবে। আমি দেখছিলাম বাংলাদেশ থেকে অনেকে আমার ভিডিও দেখে, বা আমার এটা খুব খুব ভালো লেগেছে যে আমি এখান থেকে ইন্ডিয়াতে বসে আমি বাংলাদেশ পর্যন্ত পৌঁছে গেছি, লোকে আমার ভিডিও দেখছে। Thank you so much সবাইকে আমার ভিডিও দেখার জন্য, আমাকে এত সাপোর্ট করার জন্য। কারণ সত্যি কেউ যদি ভিডিও না দেখে, কেউ যদি আমাকে সাপোর্ট না করে, আমার ইচ্ছা হবে না ভিডিও বানানোর। হ্যাঁ, খুব কম সংখ্যক লোক আমার ভিডিও দেখে, তাতে কি, দেখে তো, কেউ তো দেখে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। কথা বলতে বলতে ডলের জামাটাও রেডি হয়ে গেল, মানে ফ্রকটা। এবার ডলের ড্রেস রেডি হবে। আর ডলের ড্রেসটা আমি বানিয়েছিলাম ওই যে বেড়া নজলগুলো হয় না, ওইগুলো দিয়ে। ওটাতেই সুবিধা হয়েছিল আমার এইভাবে বানাতে। আর একটু অন্যরকমই ডিজাইনটা করতে চেয়েছিলাম, সবসময় তো ফুল টুলগুলো বানানো হয়, আর আজকে একটু চেষ্টা করলাম একটু যাতে অন্যরকম বানানো যায়। আর আমার মুখটার অবস্থা দেখে আমার নিজেরই খুব কষ্ট হচ্ছে সত্যি। ওই দিনটা আমার খুব কষ্টেই কাটছিল, সারাক্ষণ কাস্টমাররা ফোন করছিলো, আমাকে ফোনে পাচ্ছিলো না, হঠাৎ করে একজন ফোন করে আমায় বলছে আমার কেকটার কথা মনে আছে তো, সত্যি আমি ভুলেই গিয়েছিলাম। মানে এইরকমই হচ্ছিলো, এত চাপের মধ্যে ছিলাম, আমি কারোর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারছিলাম না। সত্যি ফোন না থাকলে কত অসুবিধা হয়, কত কাজ আমার এগিয়ে।
আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর কেউ আমাকে কেক অর্ডার করতে চাইলে বা আমার কাছে ক্লাস করতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। টাটা, সবাই ভালো থাকবেন।